যদি কোনো সংখ্যার গুণিতক বের করতে চাই, তাহলে যে সংখ্যার গুণিতক বের করব সেই সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে যে গুণফল পাবো সেই গুণফলগুলোই প্রদত্ত সংখ্যাটির গুণিতক। তাহলে আমরা এক্স এক্স একটা সংখ্যা যদি ধরি, যে কোনো সংখ্যা এক্স, এই সংখ্যাটির গুণিতক আমি বের করব, তাহলে এই এক্স এর সঙ্গে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলে আমরা যে গুণফল পাব সেই গুণফলটাই হচ্ছে প্রদত্ত সংখ্যাটির গুণিতক। যেমন ধরো তিনের গুণিতক, তিনের সাথে যে কোনো পূর্ণ সংখ্যা এক গুণ করলে আমরা গুণফল কত পাইলাম? তিন। তাহলে তিন হচ্ছে এই তিনের একটি গুণিতক। যে কোনো সংখ্যারই অসংখ্য গুণিতক আছে। আবার দেখো তিনের সাথে যদি আবার দুই দিয়ে গুণ করি তাহলে গুণফল পাবো ছয়। তাহলে ছয়ও কি তিনের একটা গুণিতক, কারণ দুইও একটি পূর্ণ সংখ্যা। তিনকে যে কোনো পূর্ণ সংখ্যা দুই দিয়ে গুণ করা হয়েছে। আবার তিনকে আবার একটি পূর্ণ সংখ্যা তিন দিয়ে গুণ করা হয়েছে, তিন তিরিকে নয়, তাহলে নয়ও কি তিনের একটি গুণিতক। এভাবে আমরা তিনকে যদি আমরা আরও গুণ করি, তিন দিয়ে যে কোনো পূর্ণ সংখ্যা চার, চার দিয়ে গুণ করলে আমরা কত পাবো? বারো। তাহলে বারোও কিন্তু তিনের আরেকটা গুণিতক। আবার পাঁচ দিয়ে যদি আরেকটা সংখ্যা দিয়ে গুণ করি পাঁচ, তাহলে পনেরো। এরকম আমরা যদি আরও গুণ করতে থাকি তাহলে আমরা অসংখ্য গুণিতক পাবো। তাহলে আমরা কি দেখলাম? তিনের গুণিতকগুলা পাইলাম তিন, ছয়, নয়, বারো, পনেরো। এভাবে আরো চলতে থাকবে। তাই আমরা যে সংখ্যারই গুণিতক বের করতে চাই সেই সংখ্যার সাথে যে কোনো পূর্ণ সংখ্যা গুণ করলেই আমরা যে গুণফলটা পাবো সেই গুণফলটাই প্রদত্ত সংখ্যাটির গুণিতক হবে। এখন এসো সাধারণ গুণিতক। সাধারণ গুণিতক বের করতে হবে অবশ্যই একাধিক সংখ্যার গুণিতকগুলোর মধ্যে, একাধিক সংখ্যার গুণিতকগুলোর মধ্যে যে গুণিতকগুলা দুইটা সংখ্যারই গুণিতক, যে সংখ্যাগুলা দুইটা সংখ্যারই গুণিতক হবে তাদের কি সাধারণ, ওই সংখ্যাগুলোর সাধারণ গুণিতক বলে। এখানে দেখো তিনের গুণিতক কত পাইছি, যে তিন, ছয়, নয়, বারো, পনেরো, এভাবে কি এই সবগুলাই তিনের গুণিতক।
আবার দেখো চারের গুণিতক কত? চার, আট, বারো, ষোলো, বিশ, চব্বিশ, আঠাশ, বত্রিশ, তেত্রিশ, ছত্রিশ, চল্লিশ, এভাবে চলতে থাকবে। তাহলে দেখো এই যে দুইটা সংখ্যার গুণিতকগুলা বের করলাম, এদের মধ্যে এই গুণিতকগুলার মধ্যে এমন কিছু গুণিতক আছে যেটা তিন এবং চারের উভয়েরই একই গুণিতক। এখানে দেখো তিনের গুণিতক বারো, আবার চারের গুণিতক বারো, তিনের গুণিতক চব্বিশ, আবার চারের গুণিতক চব্বিশ, তিনের গুণিতক ছত্রিশ, আবার দেখো চারের গুণিতক ছত্রিশ। তাহলে এরকম দুই বা ততোধিক সংখ্যার, এখানে দুইটা সংখ্যার সাধারণ গুণিতক আমরা কত পাইলাম? এখানে দেখো দুইটাতেই আছে বারো। তাহলে সাধারণ গুণিতক হচ্ছে ওইগুলা যে গুণিতকগুলা উভয় গুণিতকের গুলা উভয় গুণিতকেই আছে, হুম উভয় সংখ্যার গুণিতকেই আছে। দেখো বারো এখানেও আছে, এখানেও আছে, চব্বিশ এখানেও আছে, এখানেও আছে, ঠিক আছে, ছত্রিশ এখানেও আছে, এখানেও আছে। বাকি যে গুণিতকগুলা দেখো এখানে কিন্তু দুইটাতেই নাই, তিন এখানে আছে, এখানে নাই, চার এখানে আছে, এখানে চার নাই, ঠিক আছে। তাহলে এভাবে যে গুণিতকগুলো আমরা পাইলাম সাধারণ গুণিতক, সাধারণ মানে দুই কমন, দুইটাতেই থাকবে কমন। তাহলে আমরা লিখব তিন এবং চারের সাধারণ গুণিতকগুলো হচ্ছে বারো, চব্বিশ, ছত্রিশ। এভাবে আরও যদি আমরা গুণিতক বের করি, সামনে আরও সাধারণ দুইটারই মধ্যেই আছে এমন গুণিতক পাবো, সেই গুণিতকগুলো আমরা এখানে বসাই বসাতে পারবো। তাহলে আমরা সাধারণ গুণিতকের সংজ্ঞাটা কিভাবে দিব? হ্যাঁ, সাধারণ গুণিতকের সংজ্ঞাটা আমরা এমন দিতে পারি, যে সকল সংখ্যা একাধিক সংখ্যার একাধিক সংখ্যার সাধারণ যে একাধিক যেসব সংখ্যা একাধিক সংখ্যার গুণিতক, যেমন ধরো বারো একাধিক সংখ্যার গুণিতক, এই তিনেরও গুণিতক বারো, আবার চারেরও গুণিতক বারো। তাহলে যেসব সংখ্যা একাধিক সংখ্যার গুণিতক সেই সংখ্যাগুলোকে সাধারণ গুণিতক বলে। এবার আসো লসাগু। সাধারণ গুণিতকগুলার মধ্যে সবচেয়ে ছোট সাধারণ গুণিতককে লসাগু বলে। এই যে আমরা সাধারণ গুণিতকগুলা পাইলাম বারো, চব্বিশ, ছত্রিশ, তিন এবং চারের, এই সাধারণ গুণিতকগুলার মধ্যে সবচেয়ে ছোট হচ্ছে বারো, সবচেয়ে বড় ছোট গুণিতক হচ্ছে বারো। তাহলে এই বা সবচেয়ে ছোট গুণিতককে কি কি বলা হয়? এই তিন এবং চার সংখ্যাটির লসাগু বলা হয়।